এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের এপিসোড। আজকে বাচ্চা যোগ অঙ্ক শিখছে, এখন বলবে এবং করবে। দেখি ও কতটুকু পারে, কতটুকু শিখছে। তো দর্শক, আপনারা বেশি বেশি সাপোর্ট করবেন আর ভিডিওটি বেশি বেশি দেখবেন, শেয়ার করে দিবেন। তো দেখি ও কেমন, কতটুকু পারে। চলে যাই মূল পর্বে। নিহান,
জি আম্মু বলো।
তোমাকে আজকে যোগ অঙ্ক দিব। তুমি যোগ অঙ্ক কি পারবে বা যোগ সম্পর্কে অনেক কিছু জিজ্ঞাসা করব, তুমি কি পারবে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ আমি পারবো।
আচ্ছা, এখন বলো তো যোগ অর্থ কি?
একত্র করার বাড়ানো।
উম এখন যোগ কাকে বলে?
দুই বা ততোধিক সমান বা অসমান সংখ্যাকে একত্র করে একটি সংখ্যা পরিণত করাকে যোগ বলে।
যোগের কয়টি অংশ ও কি কি বলো?
তিনটি যোজ্য যোগ যোগফল।
এখন
যে সংখ্যাকে যোগ করা হয় তাকে যোজ্য বলে।
হুম
যোজক হলো না, যোজ্যের সাথে যে যে সংখ্যাটি যোগ করা হয় তাকে যোজক বলে।
হুম হুম হুম
আর যোগফল যোজ্য এবং যোজককে যোগ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে যোগফল বলে।
যোগফল? হুম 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 যোগের ইংরেজি শব্দ?
যোগের ইংরেজি শব্দ যোগের ইংরেজি শব্দ অ্যাডিশন।
আর যোগ চিহ্নের ইংরেজি শব্দ?
প্লাস।
যোগ করলে সংখ্যা বাড়ে না কমে?
বাড়ে।
বাড়ে। এখন তুমি কোন ক্লাসে পড়ো?
I am class two.
এখন তুমি তো দ্বিতীয় শ্রেণীতে পড়ো। এখন তোমাকে আমি আরো বড় ক্লাসের চতুর্থ শ্রেণীর বা পঞ্চম শ্রেণীর যোগ অঙ্ক দিব। যেহেতু যোগ নিয়ে ভিডিওটা, তোমাকে আমি যোগেই দিব। তুমি কি পারবে?
ইনশাল্লাহ আমি পারবো।
আচ্ছা, আমি দিচ্ছি এখন। প্রিয় দর্শক, এটা হচ্ছে ফোরের যোগ, এটা আমি আগে লিখে রেখেছি। এখন ও এই যোগগুলো করবে, এই যোগগুলো ও করবে। দেখি ও কতটুকু পারে। ধরো, করো, আস্তে আস্তে করবা, আস্তে আস্তে,
আঠারো নয় আঠারো।
ছোট থেকে শুরু করো, দেখি
ওকে,
ছোট থেকে শুরু করো।
নয় দশ হুম এনে দশ শূন্য আট এক নয় দশ দশ শূন্য নয় দশ দশে শূন্য
হুম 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 হুম
নয় দশ দশ শূন্য শূন্য আট এক নয় দশ এখানে দশ।
হুম, এখন কত হয়েছে বলো তো?
এক লাখ। একক দশক শতক হাজার অযুত লক্ষ এক লাখ।
বলো। হুম
পাঁচ ছয় সাত পাঁচ ছয় সাত আট
হুম
চার পাঁচ ছয় সাত তিন তিন ছয় সাত।
হুম, এখন কত হলো?
একক দশক শতক হাজার ষাট হাজার সাতশো আটাশি।
জি জি ইয়েস।
পঁয়তাল্লিশ
হুম, করো।
পঁয়তাল্লিশ
এই পাশে না, পাশে লিখে রাখবো, একবারে কর্নারে না, একটু জায়গা থাকতে হবে।
পঁয়তাল্লিশ
হুম
পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশে পাঁচ আটে চার পঁয়তাল্লিশ পঁয়তাল্লিশ আর চার পঁয়তাল্লিশ ছেচল্লিশ সাতচল্লিশ সাতচল্লিশ উনপঞ্চাশ উনপঞ্চাশ উনপঞ্চাশ
হুম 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 হুম
উনপঞ্চাশ উনপঞ্চাশে নয় দিলাম
হুম হুম হুম
চার হুম চার আছে চার এখানে নয় আঠারো আঠারো উনিশ বিশ একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ পঁচিশ
হুম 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 হুম
পঁয়তাল্লিশ ছেচল্লিশ ছেচল্লিশ ছয় আটে চার দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়।
হুম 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 হুম, ঠিক আছে। এখন কত হলো?
একক দশক শতক হাজার অযুত ছিয়ানব্বই হাজার নয়শো পঁচানব্বই।
হুম, ঠিক আছে।
শূন্য পাঁচ পাঁচ হুম আর এটা
হুম, বসো, করো। হুম
চার
হুম, ঠিক আছে, বসো।
এটা এক আবার যোগ দিব।
হুম দুই তিন তিন চার পাঁচ। এখন দশক শতক হাজার অযুত অযুত চুয়ান্ন হাজার তিনশো একুশ।
হুম,
তাহলে দুই এক।
একবার কর্নার হয়ে গেল একটা। তো দর্শক, সবগুলো অঙ্কই তার হয়েছে। এটা হচ্ছে ফোরের অঙ্ক, চতুর্থ শ্রেণীর। বাচ্চাকে এমনভাবে শেখাতে হবে যাতে যোগ অঙ্ক ফোর ফাইভ সিক্স সেভেন উপরে নিচে হোক বা পাশাপাশি হোক, সে যাতে অঙ্ক করতে পারে, এভাবে অঙ্ক শেখাতে হবে। আর রাফ হচ্ছে অঙ্কের প্রাণ, পাশে লিখে রাখতে হবে। বাই চান্স তার মনে থাকলো না, পরে ওই জিনিসটা দেখে তার মনে হলে সে অঙ্কটা করতে পারবে। এখন শোনো, তুমি তো অঙ্ক পারছো তাই না? এখন উপরে নিচে করছো, পাশাপাশি করছো, তাই তো? এখন যোগের আরো একটা ধরন আছে, বড় অঙ্ক, যেটা অনুবাদ আকারে হয়। সেই অঙ্ক কি দেখে বোঝা লাগবে যে ওটা যোগ করতে হবে?
কতগুলো মোট কতজন?
ভালো করে বলো।
কতগুলো মোট কতজন?
ঠিক আছে।
ভিডিওটা যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করে দিবেন আর বেশি বেশি সাপোর্ট করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।